হ্যালো বন্ধুরা, তো আমি এখন দেখাবো যে কিভাবে আপনারা ফেসবুকে আপনারা পোস্ট ভাইরাল করবেন। তো বন্ধুরা, আমি যদি আমার ফেসবুক প্রোফাইলে যদি ঢুকে একটু ওয়েট করেন, প্রোফাইলে আসার পর দেখেন এখানে বন্ধুরা আমার কিন্তু এখানে কিন্তু একটি ফটো ছেড়েছি। দেখেন আমি দুদিনে কিন্তু আমার কিন্তু নয় হাজার দুশো সাতান্নটি লাইক পড়ে গেছে। দেখেন বন্ধুরা, এখানে কিন্তু আমার কিন্তু দেখেন এখানে একটু লক্ষ্য করেন, আমি পোস্টটি করেছি দুদিন আগে, এখানে কিন্তু আমার লাইক রয়েছে ন হাজার পাঁচশো নয় হাজার দুইশো সাতান্নটি এবং কমেন্ট হচ্ছে আটশো একান্ন, শেয়ার হচ্ছে ছিয়াত্তর বার। তো দেখেন বন্ধুরা, এখানে কিন্তু অলরেডি কিন্তু রয়েছে। তো বন্ধুরা, আপনারা কীভাবে আপনাদের ফেসবুক পোস্টটি ভাইরাল করবেন? দেখেন বন্ধুরা, আমি যদি এখানে আমার সমস্ত ইনসাইট ও বিজ্ঞাপন দেখুন, এখানে যদি একটি ক্লিক করে দিই, দেখেন এখানে আমার কত হাজার ভিউ রয়েছে। হ্যাঁ, এখানে রয়েছে বাষট্টি হাজার একশো আটচল্লিশটি ভিউ। দেখেন এখানে কিন্তু আমার বাষট্টি হাজার বাষট্টি হাজার একশো আটচল্লিশটি ভিউ এবং পোস্ট এনেগোস রয়েছে এক লক্ষ উনিশ হাজার বায়ান্ন। দেখেন বন্ধুরা, এখানে কিন্তু আমার অলরেডি রয়েছে, তারা কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আপনারা কীভাবে ফেসবুক পোস্টটি ভাইরাল করবেন? তো বন্ধুরা, ভাইরাল করার জন্য আপনাদের কি করতে হবে, প্রথমত আপনাদের যে পোস্টটি আপনারা ভাইরাল করতে চান সে পোস্টটি ফেসবুকে আসবেন, ফেসবুকে নিয়ে আসবেন। তো বন্ধুরা, আপনারা কীভাবে ফেসবুক পোস্ট ভাইরাল করবেন? ফেসবুকে আপনারা কী করবেন, ধরেন আপনারা যে কোনো একটি ছবি বেছে নেবেন। ধরেন আমি এই ফটোটি আমি ফেসবুকে আপলোড করব, কিংবা আপনারা আপনাদের মেন যে রিয়েল ছবিটা আপনারা আপলোড করে ভাইরাল করতে চান, আপনারা কী করবেন, সেখানে দেখেন আমি এই পোস্টটি এখন এখান থেকে আমি ডাউনলোড করব। দেখেন আমি এখান থেকে থ্রি ডট থেকে আমি ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পর দেখেন এখানে যে ক্যাপশনটা রয়েছে দি হিস্টোরি ফটো, এই ক্যাপশনটি আমাদের কপি করতে হবে। দেখেন এখানে এই লেখাটি আমাদের কপি করতে হবে। কীভাবে কপি করবো, আমরা এখানে টাচ করে ধরে রাখবো। ধরে রাখার পর আমরা হোম ব্যাকে ক্লিক করে আমরা সরাসরি যেখান থেকে আপনারা পোস্ট করেন সেই পোস্টের উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা ফটোটি বেছে নিয়ে আপনারা কী করবেন, অবশ্যই আপনাদের এটা আপনাদের পাবলিক রাখতে হবে। কীভাবে পাবলিক রাখবেন, দেখেন এখানে এখান থেকে পাবলিক করে আপনারা হয়ে গেছে। এখানে ক্লিক করে আপনারা যে ক্যাপশনটি আপনারা কপি করেছেন সেই ক্যাপশনটি এখানে বসিয়ে দেবেন। তো বন্ধুরা, এখানে যে মূল বিষয়টি হচ্ছে আপনাদের ভাইরাল করার প্রতিষ্ঠি। দেখেন আমি এই ছবিটি এখন বর্তমানে চলতেছে ইন্ডিয়ান। তো বন্ধুরা, আমাদের কি করতে হবে, এখানে দেখেন লোকেশন, এই লোকেশনের উপর একটি ক্লিক করে আমরা সার্চ বাই অপশনে ইন্ডিয়া লিখবো, I N India. India লেখার পর আমরা এখানে দেখেন ভারত একশো চোদ্দো মিলিয়ন চেক, কিন্তু আমরা এখানে একটি ক্লিক করে দিয়ে তারপর আমরা এখানে পরবর্তী পোস্ট এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করেন।
তো বন্ধুরা দেখেন আমাদের পোস্টটি কিন্তু অলরেডি কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা হ্যাঁ, আমি যদি আমার পোস্টের প্রোফাইল এখানে দেখেন এগুলো ছবি যদি আপনারা যদি প্রতিদিন যদি ঘন্টায় তিনটা করে অথবা চারটি করে যদি পোস্ট করেন এরকম ক্যাশ ফোন দিয়ে, তাহলে কিন্তু আপনাদের কিন্তু পোস্টটি ভাইরাল হয়ে যেতে পারে। দেখেন বন্ধুরা, হ্যাঁ এখানে আমি কত দিয়ে রাখছি, এটা আমি পঁচিশ মিনিট আগে ছাড়ছি, কোনো লাইক নাই, এবং ছাব্বিশ মিনিট আগে কোনো লাইক নাই। তারপর সাতাশ মিনিটে দুইটা, সাতাশ মিনিটে তিনটা, দুই ঘন্টায় জিরো, হ্যাঁ দুই ঘন্টায় তিনটা, দুই ঘন্টায় ছয়টা, সাত ঘন্টায় দুইটা, সাত ঘন্টায় পাঁচটা, হ্যাঁ উনপঞ্চাশটা, দুইশো উনপঞ্চাশটা, ছত্রিশটা, দুইশো তিরিশটা, হ্যাঁ চারটা, পাঁচটা, সাতটা। তারপর নিচের দিকে দেখেন চারটা। তারপর এখানে দেখেন এই পোস্টটিতে আমি হ্যাঁ বাইশ ঘন্টা আগে কিন্তু পোস্টটি করেছি, এখানে কিন্তু আমার কিন্তু লাইক রয়েছে দু হাজার সাতশো পনেরোটি। তারপর তেইশ ঘন্টা আগে এখানে একটা, একদিন আগে এখানে ছেড়েছি দেখেন দু হাজার একশো হ্যাঁ কত সাতষট্টিটা কিন্তু অলরেডি কিন্তু লাইক রয়েছে। তারপর পাঁচশো, একটু নিচের দিকে দু হাজার পাঁচশো, দু হাজার নয়শো, দু হাজার দুইশো, এখানে কিন্তু অনেকগুলো কিন্তু আমার পোস্ট কিন্তু ভাইরাল রয়েছে। তো বন্ধুরা আশা করি আপনারা ট্রাই করে দেখতে পারবেন। তো আমি যদি এখানে বেল আইকনটা ক্লিক করে দিই, দেখেন এক মিনিটে আমি কিন্তু একটি ফটো আপলোড করলাম ইতিমধ্যেই, এখানে একটি লাভ রেট এসে গেছে। তো বন্ধুরা দেখেন এখানে কিন্তু আমার কিন্তু অলরেডি কিন্তু অনেকগুলো কিন্তু বেল আইকনটি রয়েছে। দেখেন এক মিনিট আগে, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এখানে কিন্তু অনেকগুলো কিন্তু রয়েছে। তো বন্ধুরা আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। তো বন্ধুরা যাই হোক, হ্যাঁ এখন একটি কথা বলতে চাই, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আমার সাথে থাকেন। তো বন্ধুরা ধন্যবাদ সকলকে।